আবারও চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutiques channel থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ আইসি কালেকশন থাকবে, ইন্ডিয়ান অরিজিনাল পিস থাকবে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয়তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে ইউনিক একটা কালেকশন, চমৎকার একটা ডিজাইনের ভিতরে অল ওভার গর্জিয়াস। একেবারে দেখেন বিশাল বড় ঘেরের মধ্যে কিন্তু কাজটা সম্পূর্ণ। বডির কাজটা দেখেন একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু এগুলো সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, প্লাস সুতোর কাজ করা। নিচের পোর্শনটা দেখেন একেবারে ঘেরটা বিশাল বড় কাজ করা আছে। এটা কিন্তু বোথ সাইড কাজ করা হবে, সামনে প্লাস পিছনে দুই পাশটাই কাজ করা। আমি দেখাই দিব, দুই পাশটাই কাজ করা। ভিতরে থাকবে can can. আর আমি হাতাটা দেখাই দিচ্ছি, হাতাটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের হবে, ফুল স্লিভ, ফুল স্লিভ কাজ করা, সেম সেম কাজ করা। আর ভিতরে যে পাটটা দেখাই দিচ্ছে, এক পাট, দুই পাট, ভিতরে can can দেওয়া থাকবে ফ্লাপি। তার ভিতরে পাট আছে চারটা, চারটা পাট আছে। আর এটা দোপাট্টা হবে সেম ফ্যাব্রিক্সের ভিতরে, বিশাল বড় একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা, ঠিক আছে। এবার ইউনিক একটা ডিজাইনের ভিতরে অরিজিনাল পিস। কালার হবে তিনটা, তিনটা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একটা হবে কলিজা কালার, হচ্ছে কলিজা কালার, একটা হবে মেরুন কালার, হচ্ছে মেরুন কালার। তিনটা কালার, তিনটা কালার কিন্তু সুন্দর। সাইজ হবে free size, XL, double XL আছে। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। 4500 হলে কিন্তু এই গর্জিয়াস কালেকশনটা পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে পাকিস্তানি ফ্যাব্রিক্সের ভিতরে, পাকিস্তানি চিনন ফ্যাব্রিক্স, চমৎকার একটা ডিজাইন, অল ওভার গর্জিয়াস। একেবারে দেখেন মোস্ট আনকমন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের ভিতরে। কাজগুলো দেখেন, এগুলো কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর। আর হাতে পেলে বুঝতে পারবেন এগুলো নিখুঁতভাবে কিন্তু কাজটা করা আছে। হাতাটা কিন্তু গর্জিয়াস করে দেখেন কাজটা করা আছে, চমৎকার একটা ডিজাইন। এটা নিচের ঘেরটা দেখেন, নিচের ঘেরও কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দরভাবে পলি স্টাইলের কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটা বিশাল বড় ঘের, এটাও কিন্তু বুট সাইড কাজ করা থাকবে, সামনে প্লাস পিছনে দুই পাশে কিন্তু কাজ করা। দুই পাশে দেখা দেয়, দুই পাশে কাজ করা। এটারও ভিতরে can can দেওয়া থাকবে, অনেক ফ্লাফি হয়ে থাকবে এগুলো। এগুলো কিন্তু অরিজিনাল পিস। আর দোপাট্টাটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের ভিতরে, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল পিস চিননের মধ্যে। এই যে বিশাল বড় একটা দোপাট্টা সেম ফ্যাব্রিক্সের ভিতরে। এটা কালার হবে দুইটা, দুইটা কালারই দেখা দিব। এটা হচ্ছে অ্যাশ কালার, একটা হবে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, বিশাল বড়, এটাও কিন্তু অনেক বড়। সাইজ হবে free size, double XL size আছে। প্রাইস থাকছে মাত্র 4900 টাকা। 4900 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশন। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু আরো অসাধারণ, ঠিক আছে। এটা হচ্ছে জর্জেটের ভিতরে, একেবারে ডিফারেন্ট একটা কালেকশন। এগুলো মোস্ট আনকমন, অ্যাভেলেবেল কোথাও পাবেন না কিন্তু, এগুলো অ্যাভেলেবেল কোথাও পাবেন না। আর এখানে দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ কটসুতার কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, এগুলো কিন্তু কারচুপি কাজ করা। পেছনের গলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করা আছে, সামনে পেছনে এটাও বোথ সাইড কাজ করা হবে, সামনে প্লাস পেছনে দুই পাশে কিন্তু সেম কাজ করা আছে। এটার আমি হাতাটা দেখাই দিব, ফুল স্লিভ হাতা দেখাই দিচ্ছি। এটা কিন্তু সেম ফ্যাব্রিক্সের হাতাটা ফুল স্লিভ এক্সট্রা দেওয়া আছে, যার যেভাবে মন চায় করে নিতে পারবেন। কালার হবে দুইটা, একটা হচ্ছে মেরুন কালার, একটা হবে black colour. Maroon colour plus black colour, দুইটা কালার। এটাও সাইজ হবে ফ্রি সাইজ, XXL size আছে। আর দোপাট্টাটা আমি দেখাই দিব। আর এটা কিন্তু একটা বেল্ট পেয়ে যাবেন, কোমরে একটা বেল্ট খুব সুন্দরভাবে করা আছে, এই যে ফিটিংসও করতে পারবেন আর খুব সুন্দরভাবে একটা লুক দিবে। আর দোপাট্টাটা আমি দেখাই দিব, বিশাল বড় দোপাট্টা, সেম ফ্যাব্রিক্স, সেম ফ্যাব্রিক্সের। এগুলো কিন্তু একেবারে অরিজিনাল পিস বিয়াস, এগুলো কিন্তু লোকাল না, অরিজিনাল পিস। এটা হচ্ছে সাইজ ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র 5.5। 5.5 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR boutiques থেকে এই কালেকশনটা 5500 টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি এটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বার যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।